অত্যাচার, নির্যাতন, গুম, খুন, হত্যা, ধর্ষণের করাল গ্রাস থেকে ছিনিয়ে নেওয়া ছাত্র সমাজের স্বাধীনতা। আজকের এই স্বাধীনতা সমাজ সমৃদ্ধি সমাবেশ থেকে আমি বক্তব্য দিতে চাই, আজকে এই আন্দোলনে শহীদ আবু সাঈদ, শহীদ মীর মুগ্ধ থেকে শুরু করে কুমিল্লা বিশ্ববিদ্যালয় শহীদ আব্দুল কাইয়ুম সহ অসংখ্য নাম না জানা ভাই নিজের জীবন বিলিয়ে দিয়ে প্রমাণ করেছেন এই বাংলাদেশের ছাত্র সমাজের শক্তিকে রুখে দেওয়া স্বাধীনতা, রুখে দেওয়ার শক্তি কারো নাই। আমি আরো স্পষ্টভাবে বক্তব্য বলে দিতে চাই, আজকে এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন, আজকের এই সমাবেশ থেকে শহীদ ভাইদের সর্বোচ্চ আত্মার মাগফিরাত কামনা করছি। যে সকল ভাইরা আহত পঙ্গুত্ব বরণ করেছেন, সে সকল ভাইদের আশু মুক্তির জন্য, আশু সুস্থতার জন্য আল্লাহর কাছে দোয়া করছি। সংগ্রামী ছাত্র জনতা, আজকে বাংলাদেশের ছাত্র সমাজ দুর্নীতি এবং বৈষম্যহীন দেশ গড়ার যে প্রত্যয় নিয়ে সামনে এগিয়ে যাচ্ছে, মানুষরূপী কিছু শয়তান এই ষড়যন্ত্রকে বানচাল করার জন্য চেষ্টা করে যাচ্ছে। আজকে এই সমাবেশ থেকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, বাংলাদেশের ছাত্র সমাজ বাংলাদেশকে দুর্নীতি এবং সন্ত্রাস মুক্ত করার জন্য যে সংগ্রাম শুরু করেছে, এই সংগ্রামকে রুখে দেওয়ার সাধ্য কারো নাই। বাংলাদেশের সকল ছাত্র সমাজ সকল দেশের ষড়যন্ত্র, সকল জনগণকে নিয়ে সকল ষড়যন্ত্র বানচাল করবে ইনশাআল্লাহ। সংগ্রামী ছাত্র জনতা, আজকে বাংলাদেশের ভিন্ন ধর্মাবলম্বীদের মন্দিরের উপর আঘাত করে বাংলাদেশের অস্থিতি, বাংলাদেশকে অশান্ত করার চেষ্টা করা হচ্ছে। আজকে এই সমাবেশ থেকে স্পষ্টভাবে ঘোষণা করে দিতে চাই, বাংলাদেশকে এই ধরনের অশান্তকর দেশে পরিণত করা যাবে না। বাংলাদেশকে একটি সমৃদ্ধি দেশে পরিণত করতে হবে। এই সমৃদ্ধি এবং একতার শিকড় বাংলাদেশের গভীরে পতিত রয়েছে। এই শিকড়কে যারা উৎখাত করতে চায় তারাই উৎখাত হয়ে যাবে। বাংলাদেশের বাংলাদেশের মাটির গভীরে শান্তি ও সমৃদ্ধি সারাদিন সারা জীবন বজায় থাকবে। সমৃদ্ধি সংগ্রামী উপস্থিতি, আজকে আমি জানিয়ে দিতে চাই বাংলাদেশের জনগণকে পঞ্চাশ বছর আগের মন বুলোনার কথা বলে ঘুম পাড়িয়ে রাখা যাবে না। জনগণ পরিবর্তন জেগে উঠেছে, জনগণ পরিবর্তন চায়। জনগণ বাংলাদেশকে দুর্নীতি এবং বৈষম্যহীন রাষ্ট্রে পরিণত করতে চায়। সবাইকে বাংলাদেশকে দুর্নীতি এবং বৈষম্যহীন রাষ্ট্রে পরিণত করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বীর ছাত্র জনতা জিন্দাবাদ।